সরি ইউটিউব লাইভে হাজির হলাম। যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমেনা ফার্নিচার ফ্যাক্টরি থেকে একটি বেডের ভিডিও নিয়ে হাজির হলাম লাইভ নিয়ে। যারা আমাদের আমেনা ফার্নিচারের লাইভটি দেখেছেন, কিছুক্ষণ আগে আমরা লাইভে ঢুকেছিলাম, যে কোনো কারণবশত আমাদের লাইভটা কেটে গেছে। এই চমৎকার বেডটি আমরা এখন কালার জন্য প্রস্তুতি করতেছি, যে রঙের আগে আমরা ঘষা মেজে করে সিলার মেরতেছি। এই যে এগুলো হলো সিলার কেমিক্যাল। তো এই চমৎকার যে বেডটা দেখতেছেন, এটা আমাদের কাছে অর্ডার করেছিলেন লন্ডন প্রবাসী এক ভাই, ওনার বাবা মার জন্য। তো এই যে বেডটা দেখতেছেন, এটা অনেক সুন্দর একটি বেড। এর আগেও উনি আমাদের কাছে তিনটা ফার্নিচার নিয়েছিল। তো এটা আমরা বড় পাকার সাথে ম্যাচিং করে ছোট পাকাটা তৈরি করতেছি। তো আমাদের ছোট পাকাটা ওই পাশে আছে, হয়তো আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে এটা দেখেন কত সুন্দরভাবে যে কালারটা করা হয়। এই যে এটা আমরা একবার সিলার মারতেছি, আমরা একটা প্রোডাক্টের মিনিমাম 5বার সিলার মারি এবং 5বার কালার করি, তারপরে ফিনিশিং দিয়ে থাকি। এই জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের টিকসই হয়। তো কালারটা আপনি দেখেন কত সুন্দরভাবে আমাদের যে দক্ষ টেকনিশিয়ান মিস্ত্রিগুলো আছে, ওনারা কত নিখুঁতভাবে সুন্দরভাবে কালারটা করতেছে। এটা আমরা সিলার মারতেছি, সিলারটা যে স্পেসটা আপনি দেখেন কত সুন্দরভাবে। আমাদের অনেক দেশ ও প্রবাস থেকে অনেক সম্মানিত কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ভাইয়া আপনি কালারটা কিভাবে করেন, কিভাবে গোল্ডেন করেন, এটা আমাদেরকে একটু লাইভের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেন। এই যে দেখেন আমরা কত সুন্দরভাবে আমরা সিলারগুলো মারতেছি। প্রত্যেকটা ফার্নিচার আমরা এভাবে নিখুঁতভাবে করে থাকি, অনেক সুন্দরভাবে আমরা প্রত্যেকটা ফার্নিচারের কারুকাজগুলো করে থাকি। আপনাদেরকে আমরা আমেনা ফার্নিচার ফেসবুক লাইভ, ইউটিউব লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এটা অনেক সুন্দর একটি বেড, 6 ফিট বাই 7 ফিট এবং বড় পাকার সাথে ম্যাচিং করে ছোট পাকাটা করা হয়েছে। আপনারা দেখেন কত সুন্দরভাবে আমরা এটা কালারটা করতেছি, এটা সিলার মারতেছি। আর এটার যে বড় পাকাটা, এটার সাথে ম্যাচিং করে আমরা ছোট পাকাটা তৈরি করেছি। এটা হলো রাজকীয় ডিজাইনের এই যে ছোট পাকাটা দেখেন, সেম ডিজাইন, আপনার সেম ডিজাইন করে আমরা ছোট পাকাটা তৈরি করেছি এবং বড় পাকা আমরা লেকারের জন্য ঘষা মাজা করতেছি। তার আগে আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন এই যে দেখেন সিলারটা মারতেছে কত সুন্দরভাবে নিখুঁতভাবে। তো যারা আমাদের আমেনা ফার্নিচারের ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনি কোন ধরনের ফার্নিচারের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইলে আমরা আপনাদেরকে কমেন্ট দেখে দেখে প্রত্যেকটা ফার্নিচারের লাইভ ও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ দেখেন যে বেডটা অনেক সুন্দরভাবে আমরা লেকারের জন্য কারুকাজটা করতেছি এবং করতেছি। আমার সাউন্ডটা হয়তো একটু ক্লিয়ার শোনা যাবে না, কারণ আমি আজকে ফ্যাক্টরি থেকে আমেনা ফার্নিচারের ফ্যাক্টরি থেকে লাইভটা করতেছি, এই জন্য।
বেডটা আমাদের কাছে অর্ডার করছেন লন্ডন প্রবাসী এক ভাই। আবার এই যে ফার্নিচারগুলো দেখতেছেন, এই যে এটা 6 ফিট বাই 7 ফিট একটি বেড, হ্যাঁ, এবং একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, একটা সোফা সেট। এই ফার্নিচারগুলো আমাদের কাছে অর্ডার করছিলেন বেলজিয়াম প্রবাসী জাহাঙ্গীর ভাই। এগুলো নোয়াখালী ফেনীতে আমরা ডেলিভারি করব। এটা ডেলিভারি করব আলহামদুলিল্লাহ 16 তারিখ। হয়তো ইলেকশনের জন্য আমাদের একটু ডেলিভারি পিছিয়ে পড়ে গেছে। সবগুলা কালার করে রেখেছি, দেখেন কত সুন্দর চেয়ার। হ্যাঁ, তা আমরা আপনাদেরকে আমেনা ফার্নিচার ফেসবুক লাইভ, ইউটিউব লাইভের মাধ্যমে সব সময় দেখানোর চেষ্টা করি। আমরা এগুলো কালারের আগে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইছিলাম যে কতটুকু সার আছে, কতটুকু ফল আছে। তো প্রত্যেকটা ফার্নিচার আমাদের আমেনা ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরি থেকে করে থাকি। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের বেড। এই বেডটাই আমরা এখানে আজকে কালার জন্য প্রস্তুতি করতেছি। এটাও নোয়াখালী ফেনীতে ডেলিভারি যাবে। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে, যারা সিম্পল পছন্দ করেন তারা এই চমৎকার বেডটা নিতে পারেন। এটা অনেক সুন্দর একটি বেড। এটার ছোট পাকা হলো এটা। আর আজকে যে রাজকীয় ডিজাইনের আমরা বেডটি নিয়ে কথা বলবো, এই যে বেডটা, এটার ছোট পাকা হলো ওই যে ওইটা। তো দেখেন কালারটা আমরা কত সুন্দরভাবে করতেছি। আজকে আমরা আমেনা ফার্নিচার ইউটিউব লাইভে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দরভাবে আমরা এই চমৎকার বেডটা সিলাটা মারতেছি। দেখেন যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আর দেখেন এই যে বেডটাই, এটার সাথে আরো যে ফার্নিচার গুলো দেখেছেন, এগুলা নোয়াখালী ফেনীতে আপনার ডেলিভারি যাবে। এই ফার্নিচার গুলো অর্ডার করছিলেন বেলজিয়াম প্রবাসী জাহাঙ্গীর ভাই, ওনার ভাইয়ের জন্য ফার্নিচার গুলো উনি অর্ডার করছে। উনি দায়িত্ব নিয়ে আমাদের কাছে ফার্নিচার গুলো অর্ডার করেছে। এটাও আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইছিলাম কালারের আগে যে কতটুকু সার দিচ্ছি, কতটুকু পল দিচ্ছি। আমরা আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা ফার্নিচার করার কারণে আমরা আপনাদেরকে সব ধরনের কাস্টমাইজ করে দিতে পারি। এটা হলো জুতার র্যাক, মানে এই ফার্নিচারের সাথে ডেলিভারি যাবে। দেখেন জুতার র্যাকটা উনি ইউনিক ডিজাইনের ভিতরে নিয়েছে। উনি আমাদেরকে প্রত্যেকটা ফার্নিচারের স্যাম্পল দিয়েছিল, স্যাম্পল অনুযায়ী আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করেছি এবং আমরা আপনাদেরকে দেখাতেও পারবো যে আসলে যে যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের কাছে এই যে বেডটা যে অর্ডার করছিল, এই যে দেখেন এই ফার্নিচারগুলো অর্ডার করছিল। এটা হলো এই যে ডাইনিং সোফা সেটটা, এই যে দেখেন এই সোফা সেট হলো এই যে এটা। আর আপনার ডাইনিং হলো এই যে সেম ডিজাইনের ডাইনিংটা। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে সেম আছে কিনা। হ্যাঁ, এই যে এটা হলো ডাইনিং। আর আপনার এই যে এটা হলো জুতোর বাক্সটা, এই যে জুতার বাক্সটা দেখেন, উনি এটা বোটের ডিজাইন দিয়েছে, আমরা কাঠের করেছি। এই যে দেখেন এটা হলো জুতার বাক্স। এবং আপনার এই চারটি ফার্নিচার উনি আমাদের কাছে অর্ডার করেছিলেন বেলজিয়াম প্রবাসী জাহাঙ্গীর ভাই। দেখেন আমরা ওনার নাম্বারটাও কি দিয়ে সেভ করেছি, এই যে দেখেন বেলজিয়াম প্রবাসী জাহাঙ্গীর ভাই। তো এরকম যদি ফার্নিচারগুলো তারপরে আমরা যখন করেছি কালার কি হবে, আমরা তাকে কালারের বারবার আপনার ভিডিও দিয়েছি। এই যে দেখেন কালার, এই কালার স্যাম্পল করে দিছি। প্রথম উনি যেভাবে বলছে ওইভাবেই আমরা কালারটা দিয়েছি। এই যে দেখেন, এবং ওনার প্রোডাক্টগুলো আমরা রঙের আগে ওনাকে লাইভের মাধ্যমে দেখাইছি। এই যে স্টাফ বাই স্টাফ প্রত্যেকটা ফার্নিচারের আমরা ভিডিও দিয়েছি দেখেন। তো এরকম আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার আপনি নিতে পারবেন। আপনি রঙের আগে চাইলে দেখে নিতে পারবেন। আমরা আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করি। আবার দেখেন তো যে চমৎকার বেডটা দেখতেছেন এটা 6 ফিট বাই 7 ফিট, অনেক সুন্দর একটি বেড। এরকম নিত্য নতুন ফার্নিচারগুলো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং চাইলে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবাদিনের মোড়। যদি অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো নোয়াখালী ফেনীতে ডেলিভারি যাবে। দেখেন কত সুন্দর হচ্ছে চেয়ারগুলো, টেবিল।